সম্মানিত দেশবাসী, আজকে আলোচনা করছি এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। দর্শকবৃন্দ, বর্তমান পৃথিবীতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মতো আরেকটি সরকার আমার মনে হয় খুঁজে পাওয়া যাবে না। এমন একটি আজব দেশ আর কোথাও আছে কিনা আমার জানা নেই। কেন বলছি? দীর্ঘ পনেরো বৎসরের আন্দোলন সংগ্রামের পর ছাত্র জনতা যেভাবে তাদের জীবন উৎসর্গ করে দিয়ে গণ অভ্যুত্থান সফল করেছিল, ইস্পাত কঠিন একটা ঐক্য হয়েছিল আন্দোলনরত সকল পক্ষের মধ্যে। অন্তর্বর্তীকালীন সরকার আট আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে শপথ নেওয়ার পর থেকেই বরফের মতো সেই ঐক্য গলতে থাকে। শুধু গলেই ক্ষান্ত হয়নি, শুরু হয় কাদা ছোড়াছুড়ি, শুরু হয় বাক বিতম্বা, শুরু হয় একে অপরের উপর আক্রমণ। এই করতে করতে এমন এক পর্যায়ে এসে পৌঁছেছে অন্তর্বর্তীকালীন সরকার, যখন আমরা যারা সাধারণ দেশের নাগরিক তারা কখনো মনে করছি অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছেন, কখনো মনে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার বলতে কিছু নেই, দেশ পরিচালনা করছেন দেশপ্রেমিক সেনাবাহিনী। আইন শৃঙ্খলা থেকে শুরু করে রাজনৈতিক সিদ্ধান্ত সবকিছুই যেন সেনাবাহিনীর হাতে। কখনো মনে হচ্ছে সেনাবাহিনী একটা অসহায় একটা বাহিনী, যেখানে কোনো শৃঙ্খলা নেই, যেখানে কোনো নিয়ম নেই, কানুন নেই, তারা কারো কথা শুনতে রাজি না।
এমন একটা বাহিনী দেশ পরিচালনা করছে। কখনো মনে হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশ পরিচালনা করছে, সব কিছু নিয়ন্ত্রণ করছে। কখনো মনে হয় বাংলাদেশ জামাতে ইসলামী দেশ শাসন করছে, সব জায়গায় তাদের উপস্থিতি, সব কিছু যেন তারাই নিয়ন্ত্রণ করছে। কখনো মনে হয় দেশের বাহিরে অবস্থানরত পলাতক আসামি কয়েকজন, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, তাদের হুমকি ধামকি, তাদের কথা সবকিছু মিলিয়ে মনে হয় দেশ তারাই শাসন করছে, তাদের কথা মতে সব হচ্ছে। কখনো মনে হয় ছোটখাটো যে কিছু রাজনৈতিক দলের মুখ্য সমন্বয়ক রয়েছেন, দলের প্রধান রয়েছেন, তাদের যে হুঙ্কার, তারা ক্যান্টনমেন্টের ইট খুলে নিয়ে আসবেন, এরকম হুঙ্কার দেয়, মনে হচ্ছে তারাই দেশ শাসন করছে। কখনো মনে হয় যারা ইউটিউবার তারাই দেশ শাসন করছে। কখনো মনে হয় বিভিন্ন সংগঠন, বিভিন্ন পেশাজীবী মানুষ দেশ শাসন করছে। এমন এক আজব দেশে আমরা বসবাস করছি। ইদানিং দেশপ্রেমিক সেনাবাহিনীকে নিয়ে আলোচনা সমালোচনা যেভাবে হচ্ছে, তারা যেন কখনো অসহায়, কখনো যেন মনে হচ্ছে তারা সব কিছু চুরমার করে দিয়ে তারা শাসন ব্যবস্থা হাতে নিয়ে সেনা শাসন প্রতিষ্ঠা করে দেশ সেনাবাহিনী পরিচালিত করবে। কখন যে কি হয়ে যায়, এমন একটা অবস্থায় দেশ। শোনা যাচ্ছে রাত দুপুরে ক্যান্টনমেন্টে কিছু একটা হচ্ছে, শোনা যাচ্ছে ডক্টর ইউনূস দেশ ছেড়ে চলে যাচ্ছে, শোনা যাচ্ছে উপদেষ্টারা চলে যাচ্ছে, শোনা যাচ্ছে সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা পালিয়ে যাচ্ছে। এই যে কত কিছু প্রতিনিয়ত শুনছি, এসব শুনতে শুনতে সত্যি মনে হচ্ছে যে এমন দেশটি আর কোথাও খুঁজে পাবে না গো তুমি। সারা পৃথিবীতে দ্বিতীয় আরেকটি দেশ আছে বলে আমার মনে নেই, হয় না, আমি বিশ্বাস করি না। এত বিশৃঙ্খলা, এত কাদা ছোড়াছুড়ি, এত অরাজকতা একটা দেশের অভ্যন্তরে থাকতে পারে, তা আমার মনে হয় না এরকম আর দেশ পৃথিবীতে আছে। এইভাবে যদি একটা দেশ চলে, এত অরাজকতা যদি দেশের মধ্যে চলতেই থাকে, এর শেষ পরিণতি কি হবে? আমরা চাই দেশটা সবার, দেশ শাসন করবে দেশের সরকার, সেটা নির্বাচিত হোক অনির্বাচিত হোক, যখন যেই সরকার থাকবে তার দায়িত্ব সে পালন করবে। এই সরকারের প্রধান যিনি, তার নির্দেশে অন্যান্য যেই মন্ত্রণালয়গুলো আছে সেগুলো চলবে। মন্ত্রণালয়ের অধীনে যেসব বিভাগ আছে তারা সে মন্ত্রণালয়ের নির্দেশে চলবে। এইভাবে একবারে ইউনিয়ন পরিষদ পর্যন্ত একটা সুশৃঙ্খল একটা সিস্টেমে একটা রাষ্ট্র চলবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু আমাদের এই দেশ আজকে এত বিশৃঙ্খলা কেন, এত হইচই কেন? দর্শকবৃন্দ, আমরা চাই যারা আমরা নাগরিক, আমাদের অধিকার আমরা চাই আমরা সুন্দর সুস্থভাবে বেঁচে থাকতে। আমরা চাই রাষ্ট্র যথাযথভাবে চলুক, যার যে দায়িত্ব, পেশাগত দায়িত্ব সে তার জায়গা থেকে সততা ও নিষ্ঠার সাথে পালন করুক, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি।